বাংলাদেশের পত্রিকা কিন্তু কাজ করে ভারতের হয়ে? এই প্রশ্ন এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। মানুষ বলছে এটা শুধু প্রশ্ন নয়, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর মিডিয়ার সততার ওপর এক বিশাল আঘাত। এক হিন্দু নেতার মৃত্যু নিয়ে ভারতের মিডিয়া যখন আগুন ছড়িয়ে দেয়, তখন আমরা আশা করেছিলাম বাংলাদেশের মিডিয়া অন্তত সত্যের পক্ষে দাঁড়াবে, কিন্তু না। ডেইলি স্টার নামের একসময়ের আলোচিত পত্রিকা এমন একটি খবর ছাপিয়ে দেয় যার ভিত্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের বিরুদ্ধে তীব্র বিবৃতি দিয়ে বসে। শিরোনাম ছিল Hindu community leader beaten to death after abduction in Dinajpur, অর্থাৎ দিনাজপুরে হিন্দু নেতা অপহরণের পর পিটিয়ে হত্যা। প্রকাশের আগে কি করা হয়েছিল সত্যতা যাচাই? উত্তর না, কারণ পোস্টমর্টেম রিপোর্ট তখনও আসেনি, ভিডিও ফুটেজেও নেই আঘাতের চিহ্ন। আর ঠিক এইখানেই নাটকীয় মোড় নেয় পুরো ঘটনা। স্থানীয় সূত্র জানায়, ভবেশ নামের ওই ব্যক্তিকে তার পাওনাদারেরা হোটেলে ডেকে নেয়, সেখানেই অসুস্থ হয়ে মারা যান তিনি। কিন্তু এই তথ্য বাদ দিয়ে ভারতের মিডিয়া এই ঘটনাকে বানিয়ে ফেলল সাম্প্রদায়িক হত্যা, আর তার রসদ জুগিয়ে দিল আমাদেরই একটি পত্রিকা। আর এই খবরের রেশেই ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশকে সাম্প্রদায়িক নির্যাতনের দেশ বলে চালিয়ে দেন। ডেইলি স্টার পরে ভুল স্বীকার করলেও ততক্ষণে ভারতের শত শত মিডিয়া সেই খবর ছড়িয়ে দিয়েছে, কিন্তু ভুল স্বীকারের পরে সরিয়ে দেয়নি কেউ। এখানেই শেষ নয়, বাংলাদেশে মিডিয়ার একটা বড় অংশ ট্রাম্প মোদী বৈঠকের খবরও বিকৃত করে প্রচার করেছিল, যেখানে ট্রাম্প ভারতের এক সাংবাদিকের প্রশ্নে বিরক্ত হয়ে বলেছিলেন এটা মোদির ব্যাপার, সেটাকে তারা বানিয়ে দিল বাংলাদেশের বিষয়গুলো মোদির হাতে ছেড়ে দিচ্ছি। ভাবুন একবার, কোনো দেশপ্রেমিক মিডিয়া এমনভাবে নিজের দেশকে অপমান করে শিরোনাম বানাতে পারে? এইসব অপসাংবাদিকতা নিয়ে প্রশ্ন তুলছে দেশের তরুণ সমাজ। ডেইলি স্টারকে দিল্লি স্টার বলে ডাকছে অনেকেই। তাদের অফিস ঘেরাও হয়েছে, সাইনবোর্ড পাল্টে লেখা হয়েছে দিল্লি স্টার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটা কি ডেইলি স্টারের অনিচ্ছাকৃত ভুল নাকি একটি সচেতন পরিকল্পিত অপচেষ্টা? কেন এসব ভুল সবসময় ভারতের স্বার্থেই যায়? কেন কখনো বাংলাদেশের পক্ষে এমন ভুল হয় না? যেই ভবেশের মৃত্যু নিয়ে এত আলোচনা, পরে যখন নিশ্চিত হওয়া গেছে যে এটা অপহরণ বা হত্যা নয়, তখনও ভারতের মিডিয়ায় সেই ভুল খবরই চলছে। অথচ খোদ ভারতেই মুসলমানদের উপর গোরক্ষার নামে পিটিয়ে হত্যা, মসজিদ গুঁড়িয়ে দেয়া, এসব নিয়ে বাংলাদেশি কোনো মিডিয়ায় কোনো উচ্চবাচ্য নেই। এটাই কি সত্যের মুখ বন্ধ রাখার পেছনের প্রোপাগান্ডা নয়? এই প্রশ্নগুলো আজ আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আজ আমাদের ভাবতে হবে আজ আমাদের ভাবতে হবে আমাদের মিডিয়ার কিছু অংশ কি সত্যিই বাংলাদেশের হয়ে কাজ করছে, নাকি তারা ভারতের হয়ে আমাদের এই তথ্যযুদ্ধের ময়দানে বিপরীত দিকে দাঁড়িয়ে আছে? সচেতন হন, প্রশ্ন তুলুন, কারণ একটি জাতির মিডিয়া যদি বিক্রি হয়ে যায় তাহলে তার সত্য বলার অধিকার হারিয়ে যায়, আর সেই শূন্যতায় জায়গা করে নেয় মিথ্যা, ষড়যন্ত্র আর পরাধীনতা। এই ভিডিও যদি আপনাকে নাড়া দিয়ে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Deshjogot News, আর সত্যের পক্ষে আওয়াজ তুলুন। বাংলাদেশের কথা বলবে বাংলাদেশি, অন্য কেউ না।